একজন তরুণ ইউটিউবার রাহুল, যিনি পরিত্যক্ত জায়গাগুলোতে ভূতের ভিডিও বানান, সে হঠাৎই হাভেলির গল্প শুনে ভিডিও বানানোর পরিকল্পনা করেন। একদিন তিনি তার বন্ধুদের নিয়ে শহরের বাইরে পুরনো পরিত্যক্ত হাভেলিতে যান। স্থানীয় লোকেরা বলে, হাভেলিটিতে রাতে আজব আওয়াজ শোনা যায় এবং অনেকেই সেখানে হারিয়ে গেছে। বৃদ্ধ চৌকিদার তাদের সতর্ক করেন, কিন্তু তারা অবহেলা করে। হাভেলির ভেতরে প্রবেশ করার পর থেকেই আজব ঘটনা ঘটতে থাকে। দরজা নিজে থেকে বন্ধ হয়ে যায়, দেয়ালে ছায়া দেখা যায়, অদ্ভুত আওয়াজ শোনা যায়। অমিত অদ্ভুত কিছু দেখতে পায়। সুমি হঠাৎ অনুভব করে যেন কেউ তার কানে ফিসফিস করছে। তারা একটা পুরানো ডায়েরি খুঁজে পায়, যেখানে লেখা ছিল এক পরিবারের কথা, যারা হাভেলিতেই হারিয়ে গিয়েছিল। প্রতিটি পৃষ্ঠায় লেখা ছিল, অন্ধকারের ডাক থেকে পালাও। হঠাৎই সুমি চিৎকার করে ওঠে, তোমরা এটা দেখো। সে দেয়ালে আঁকা এক অদ্ভুত চিহ্নের দিকে ইশারা করে। ঠিক তখনই বাতাস ভারী হয়ে আসে, সুমির চারপাশে কালো ধোঁয়া জমতে শুরু করে। রাহুল ও অমিত কিছু বুঝে ওঠার আগেই সুমি অদৃশ্য হয়ে যায়। অদৃশ্য হওয়ার পর সুমি নিজেকে এক ভিন্ন জগতে দেখতে পায়। সবকিছু ধোঁয়াচ্ছন্ন, চারপাশে ছায়ামূর্তি ঘুরছে। সে অনুভব করে যেন কেউ তার মন নিয়ন্ত্রণ করছে। ছায়ামূর্তিগুলো তাকে কানে কানে বলে, তুমি এখন আমাদের চিরকাল। সে দেখতে পায় সেই হারিয়ে যাওয়া পরিবারের আত্মাগুলো তাকে চারপাশ থেকে ঘিরে ধরেছে। তারা মুক্তি চায়, কিন্তু কোনো পথ নেই। হঠাৎই সুমি সেই অদ্ভুত চিহ্নের মতোই কিছু নোটিশ করে, যা ডায়েরিতে আঁকা ছিল। সে বুঝতে পারে এই চিহ্নটা এক ধরনের তালাবন্ধ, যেটা ভেঙে দিলে আত্মাগুলো মুক্তি পাবে। সুমি তার পূর্ণ মনোযোগ দিয়ে সেই চিহ্নটাকে কল্পনা করে এবং এক অদ্ভুত শক্তির মাধ্যমে নিজেকে বাস্তব জগতে ফিরিয়ে আনে। সুমি ফিরে আসার পর রাহুল ও অমিত তাকে দেখে অবাক হয়, কিন্তু সুমির চোখের সেই ফাঁকা দৃষ্টি তাদের শঙ্কিত করে তোলে। সুমি ধীরে ধীরে বলে, আমি ফিরে এসেছি, কিন্তু তারা এখনও আমার সাথে আছে। তার কণ্ঠে একটা দ্বৈত স্বর, যেন সুমির ভেতরেই আরও কারো উপস্থিতি আছে। আমাদেরকে মুক্ত করো, না হলে তুমি চিরকাল আমাদের সাথে থাকবে। সুমি ফিরে এসে যখন ফাঁকা চোখে বলে, আমি ফিরে এসেছি, কিন্তু তারা এখনও আমার সাথে আছে, তখন রাহুল ও অমিত আতঙ্কিত হয়ে পিছু হটে।